এখানে একটা মা না না মায়ের একমাত্র ছেলে বিক্রিমের একমাত্র এবং সে একজন আলেম এ দেশে বিগত সরকার ফেসিস সরকার অনেক আলেম দূরপর জুলুম করছে বর্তমান সরকার যদি এখন আলেম দুর্বল জুলুম করার এই ট্রেডিশন চালু করে আমরা পনেরো বিশ বছর থেকে চিনি যে অভিযোগ তাকে দেওয়া হয়েছে তাকে যত লোক চিনে একটা লোক এই অভিযোগটা কোন মানুষের বছর একজন মিশলে কিছুটা অনুমান করা যায় তার মতো নীরব

আমরা অভিযোগ করার সাথে সাথে এখন যদি তৈরি গদিতে আজকে রাত্রের মধ্যে তাদেরকে গ্রেফতার না করেন আপনারা কালকে ঢাকা শহরে কি হবে সারা বাংলাদেশে কি হবে সেটার জন্য আপনার প্রস্তুত আপনাদের দায়বার নিতে হবে এটার দায়বার আপনাদের নিতে হবে কালকে একটা আলেমকে গ্রেফতার করতে আপনার এক মিনিট সময় নেন নাই আর আজকে এত প্রমাণ থাকার পরে ভিডিও থাকার পরেও আজকে তার লাইভের মধ্যে সে আইসা বলছে আমি ইউদি আমি নাসানা আমি দোষী এটাকে একটা মানুষ কোনো লাইভে এসে বলে কত নির্যাতন করলে নির্যাতন করলে একটা মানুষ লাইভে এসা তারা বাধ্য করছে এটা করার জন্য যারা যারা করছে এদেরকে যদি আজকে সেটাই তো তারাই তো করছে তারাই করছে এটা যদি এটা যদি তাৎক্ষণিক আপনারা রেপিলেকশন না নেন তাহলে আমরা সষ্ট্র উপদেশের সাথে কথা বলে এই থানা সহ আরো যারা যারা এটার সাথে জড়িত তাদের ব্যাপারে কিন্তু আমরা ব্যবস্থা নিতে হবে না সেই জন্য লাইভের ব্যাপার থেকে প্রমাণিত হয় যেটা বলাৎকারের জন্য না অন্য কোনো উদ্দেশ্য ছিল না এবং তারিখ ২৬ তারিখ আমাদের ঢাকা যে মহা সমাবেশ হয়েছে ইজরায়েলদের বিরুদ্ধে ইসরায়েলদের বিরুদ্ধে গাজার মুসলমানদের পক্ষে সেখান থেকে আসার সাথে সাথে ভারতের বিরুদ্ধে ভারত ভারত মিয়ানমার এবং ইসরায়েলে ইসরায়েলিরা যে আপনার কেন কথা ইন্টারপ করেন আমাকে কথা বলতে দেন গাজা মুসলমানদের পক্ষে ফিলিস্তিনের যে গণহত্যা চলতেছে ভারতের মধ্যে মুসলমানদের যেই অত্যাচার চলতেছে মিয়ানমারের মধ্যে অত্যাচার তার প্রতিবাদে আমরা যে সংহতি সমাবেশ করলাম সেখান থেকে আসার পরই কেন তার সাথে এমন আচরণ করলো এটা তো দুই মাস আগের ঘটনা তারা যেটা বলতেছে দুই মাস পর্যন্ত তারা কোথায় ছিল দুই মাস পর্যন্ত তারা তদন্ত না জি আমি কিন্তু আপনাকে বিশ্বাস করতেছি প্লিজ এটা আপনি একজন মানুষ হিসাবে সত্যের পক্ষে থাকবেন আমি আপনার না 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 গ্রেপ্তার পরে মামলা আগে গ্রেপ্তার পরে মামলা নিচ্ছে গ্রেফতার করছে পরে মামলা দিচ্ছে এখানে ये जे करा कर देख लो कर ये चला ना तू नाले दे तू फेर नाही ये करा कर ये जे तो का मुद्दे बोल दे ओडी के जन बाय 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 टू साइड दे